প্রিয় উপস্থিতি, এখন আমাদের সামনে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসবেন আমাদের আজকে দোয়া অনুষ্ঠানের মধ্যমণি যারা প্রিয় শিক্ষার্থীদের মেন্টর হিসেবে যিনি কাজ করেছেন, চব্বিশ ঘন্টায় যিনি তাদের জন্যে ছায়া হিসেবে কাজ করেছেন, আমাদের প্রিয় স্যার অমিত স্যার। অমিত স্যারকে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি। এর মধ্যেই আমি স্মরণ করছি আমাদের আরেকজন তোমাদের জন্য যারা যিনি সবচেয়ে বেশি কাজ করেছেন, আমাদের শাহাদাত স্যার। ওনার বাচ্চা নিয়ে, ওনার মেয়েকে নিয়ে উনি বর্তমানে হসপিটালে আছে। তোমরা অবশ্যই ওনাকে ওনাকে এবং ওনার মেয়েকে দোয়ায় সামিল রাখবা। তো আমি এখন শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি শিক্ষার্থীদের মেন্টর হিসেবে যিনি কাজ করেছেন প্রিয় স্যার অমিত স্যার।
ধন্যবাদ উপস্থাপককে আমাকে এখানে ডাকার জন্য। আজকে দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরিক্ষার্থীদের দোয়া অনুষ্ঠান উপলক্ষে মঞ্চে উপস্থিত আছেন আমাদের অত্র বিদ্যালয়ের সভাপতি স্যার, অত্র বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক, ইনচার্জ স্যার এবং আমাদের অন্যান্য শিক্ষকবৃন্দ। আমার সামনে উপস্থিত আছে আমাদের এই প্রাণপ্রিয় সকল শিক্ষার্থী, সবাইকে জানাই আমার পক্ষ থেকে সালাম। প্রথমেই আমি স্মরণ করতে চাই আজকে আমাদের শাহাদাত স্যারকে, যিনি তোমাদের সাথে সেই দীর্ঘ সময় থেকেই তোমাদের শ্রেণী শিক্ষক হিসেবে, তোমাদের অভিভাবক হিসেবে ছিল। ওনার অবর্তমানে অল্প কিছুদিন হয়তো আমি দায়িত্ব নিয়েছি এবং সেটি খুবই সামান্য। আজকেও স্যারের সাথে আমার কথা হয়েছে, তোমাদের মাঝেও দুই একজন স্যারের সাথে কথা বলেছ, স্যার আমাকে জানিয়েছে বিষয়টি। তো স্যার তোমাদের সবার কাছে দোয়া চেয়েছে। স্যারের যে সন্তান সন্তান অসুস্থ, ওনাকে সন্তানকে নিয়ে স্যার ঢাকায় আছে, গতকালকেই তাকে হাসপাতাল থেকে রিলিজ দেওয়া হয়েছে, আপাতত বাড়িতে আছে। এটি একটি সুখবর, সবাই স্যারের জন্য দোয়া করবে। আর যে বিষয়টি আমি বলবো, দশ তারিখে যে পরীক্ষা, এই পরীক্ষা দেওয়ার মাধ্যমে তোমাদের একটি রেজাল্ট আসবে। কারো রেজাল্ট ভালো হবে, কারো রেজাল্ট একটু কম ভালো হবে, সেটি বড় কথা নয়। বড় কথা হচ্ছে জীবনে ভালো মানুষ হবে, নৈতিক মানুষ হবে, নীতিবান মানুষ হবে। এটাই হচ্ছে তোমাদের কাছে আমার চাওয়া পাওয়া। আর আমার পক্ষ থেকে আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ধন্যবাদ।